সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাইকে? AR design and planning কনসালটেন্টের পক্ষ থেকে স্বাগতম। আমরা এখন একটা প্রজেক্টে আছি, এই গ্রামের মধ্যে একটি তিনতলা একটি প্রজেক্ট, ট্রিপ্লেক্স। এখানে সামনে দেখতে পাচ্ছেন একটা পোর্টস করা আছে। আমাদের একটা সেকেন্ড ফ্লোরে আমাদের কাস্টিং কাজ সম্পূর্ণ হচ্ছে। আমি যদি আপনাকে এই ভবনটির লোকেশন দেখাই, আপনারা সবাই অবাক হয়ে যাবেন যে এত সুন্দর একটা জায়গা। এই দেখেন, আমাদের এইদিকে তাকাই, এটা আমাদের পশ্চিম দিক। পশ্চিমের দিকে আমরা তাকালে দেখতে পাচ্ছেন দারুণ এবং গর্জিয়াস একটি পুকুর রয়েছে, এটি ক্লায়েন্টসের নিজস্ব পুকুর। এই পুকুরের পাশেই আমাদের এই ভবনটি। এই দেখেন, এখানে পুকুর থেকে মিনিমাম 20 ফিট জায়গা ছেড়ে দিয়ে আমরা ভবনটি করতেছি। আর এইদিকে যেহেতু এইদিকে আমাদের পুকুর রয়েছে সৌন্দর্যবদ্ধ, এই পাশে দুটি বারান্দা রাখা আছে, 4 ফিটের দুটি ব্যালকনি, 4 ফিট বা 8 ফিটের। এবং এখানে দেখতে পাচ্ছেন টোটাল 14টি কলমের উপর ডিজাইন করা আছে। এটি 2 ইউনিটের করা আছে প্লাস 1 ইউনিট। আর এখানে দেখেন আমাদের লেবার কস্টিং কমানোর জন্য এই দেখেন একটা গাড়ি এখানে ব্যবহার করা হচ্ছে, 2 চাকার গাড়ি। এটি দিয়েই আমরা মশলাগুলো ক্যারিং করে নিয়ে আসতেছি। দেখেন কত চমৎকার একটা জিনিস। এটা করলে আপনার উপরের যে এক্সট্রা লেবার লাগতো ক্যারিং করার জন্য, এবং এটা করা লাগতেছে না। জাস্ট সুন্দরভাবে এটা দুইজন লোক হলে এটা সুন্দরভাবে আপনাদের এটা বাকেট থেকে নিয়ে এর ভিতরে প্রবেশ করানো হচ্ছে এবং সুন্দরভাবে ক্যারিং করে নিয়ে গিয়ে জায়গার মতো পৌঁছায় দেওয়া হচ্ছে। তো এখন আমি আপনাদেরকে রডের বিষয়ে কিছু বলি। এখানে রড দেখতে পাচ্ছেন, এখানে 16 মিলি রড রয়েছে, 5 inch centre to centre main rod এবং বাইন্ডার রড বসানো হয়েছে। এবং এক্সট্রা টপগুলো দেখতে পাচ্ছেন, এক্সট্রা টপগুলো L/3-তে এবং ট্রাঙ্কগুলো L/4-এ আছে। আর স্ল্যাব থিকনেস এখানে 5 ইঞ্চি। আর আমরা আগে বিমের কাজ করে নিচ্ছি, বিমের অপর সাইড পিছন থেকে আমরা কাজ স্টার্ট করতেছি, বিমের কাস্টিং করতেছি। আর এগুলো দেখতে পাচ্ছেন, যেহেতু আমাদের এই গাড়িটা রলিতে যাচ্ছে, এই জন্য আমরা এটা আসার জন্য একটা সুন্দরভাবে এটা কনক্রিট ঢেলে দিয়েছি, কিন্তু এটা স্ল্যাব করা হচ্ছে না, আগে আমাদের বিম করে নিচ্ছি। আর এই যে লোকেশন যেটা বললাম বারান্দা, আমি বারান্দায় এখন দাঁড়াই আছি। এই বারান্দায় দাঁড়াইলে আপনি দেখতে পাবেন সুন্দর একটা গর্জিয়াস একটা ডিজাইন, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। আর সামনের ডিজাইনটা আরও সুন্দর, আরও গর্জিয়াস। আমি সামনের অংশটা আপনাকে একটু পরে দেখাবো, তাতে বুঝতে পারবেন যে কত সুন্দর। অবশ্যই AR design and planning কনসালটেন্টের পাশে সবসময় থাকবেন। ইনশাল্লাহ নতুন নতুন আরও প্রজেক্ট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হবো। আর সেই পথে ভালো থাকবেন, অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ধন্যবাদ এবং আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই।